অবস্থা পুরাই খারাপ। যাদের হার্ট দুর্বল আছে তারা ভাই কেউ উঠেন না এসব জায়গায়। Hey guys, আসসালামু আলাইকুম, this is Kibra and welcome back to my channel. তো গাইস, আজকে আমরা চলে আসছি কুমিল্লার ম্যাজিক প্যারাডাইসে। তো এখানে আমরা আজকে পুরো জায়গাটা ঘুরবো আর আপনাদেরকে দেখাবো এখানে কি কি রাইড আছে, অন্যান্য যে সকল জায়গা আছে সবগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন আমাদের সাথে থাকুন।
তো বন্ধুরা, আমরা শুরুতে আমাদের কাঙ্ক্ষিত টিকিটটি কেটে নিলাম। তো আমাদের টিকিটের মূল্য হচ্ছে ফোর হান্ড্রেড নাইনটি নাইন টাকা। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো প্যাকেজ নিতে পারেন। তো এখন আমরা আমাদের টিকিটটি শো করে আমরা ভিতরে ঢুকবো। তো আমরা ভিতরে চলে আসলাম। আর এই পুরো জায়গা জুড়ে কী কী থাকছে আজকের এই পর্বে আমি আপনাদেরকে সবটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর তার আগে একটা কথা না বললেই নয়, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড বেল আইকনটি প্রেস করে দেবেন। শুরুতেই আমরা এই পুরো এরিয়াটা আমরা ঘুরে ঘুরে আগে দেখব, তারপর আমাদের যে রাইডগুলো আছে সেই কাঙ্ক্ষিত রাইডগুলো আমরা এক এক করে দেখব, আপনারাও দেখতে থাকুন।
আচ্ছা, রাইড দিবা না হাঁটবা শুধু? ঠিক আছে, আমরা হাঁটি।
বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে ডাইনোসরের এরিয়া ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছেন ডাইনোসরের গর্জন শোনা যাচ্ছে। ওয়াও! আর আমার মতে এটিকে বাংলা জুরাসিক পার্কও বলা যেতে পারে। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ডাইনোসরগুলোকে দেখে কিন্তু একদম বাস্তবিক মনে হচ্ছে। যাই হোক, এটা বাস্তবিক না, তবে এটিকে জুরাসিক পার্কে সেই ডাইনোসরের মতোই লাগে।
আসলে জায়গাটা অনেক সুন্দর, আর নিরিবিলি পরিবেশের মধ্যে। না গেমস
গেম গেম।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে পুরো প্লেসটা, দেখুন কত সুন্দর ম্যাজিক প্যারাডাইস। তো আমরা এখন বিআর গেম জোনে ঢুকবো, আপনাদেরকেও দেখাবো কি কি আছে না আছে এর ভিতরে। তাহলে দুইটা টিকিট দেন, ওই যে গেম ওটা থ্রি ডি এর জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ না সরি নাইন ডি। কত দুইশো না? তো গাইজ আমরা এখন এটা দিয়ে চলবো, চল।
হ্যাঁ বন্ধুরা, আমরা এতক্ষণ যে রাইডটি দিয়েছি, মানে যে নাইন ডি গেমটি আমরা এতক্ষণ খেলেছি, সেটা কিন্তু আমাদের রাইডের আওতাভুক্ত ছিল না। এটা আমরা আলাদা টিকিট কিনে খেলতে হয়েছে। যাই হোক, আদারওয়াইজ খারাপ না, ভালোই লাগছে।
তো বন্ধুরা আমরা এখন নাগরদোলা উঠবো, আপনারা দেখবেন
এভাবে চলতেছে, এভাবে চলবে, শুধু কোনো স্পিড হবে না, শুধু এভাবে।
কি মানে এরকম ভাবে থাকবে।
হ্যাঁ, টিকিটটা দিন।
হ্যাঁ আছে, টিকিট আছে।
ওনার টিকিট নাই?
হ্যাঁ আছে আছে আমার কাছে আছে।
হ্যাঁ, টিকিট টিকিট ওটা টিকিট দিছি। হ্যাঁ।
হ্যাঁ কোনটা? এটা বন্ধ তো।
আসলে গাইজ আমরা পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরো ম্যাজিক প্যারাডাইসের মূল যে গেটটা সেটি দেখা যাচ্ছে, আর বিভিন্ন রাইড আছে, আর সেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আমার পিছনে দেখা যাচ্ছে। আমরা আসলে পাঁচটা রাইডের জন্য টিকিটটা কাটছি, তো আমরা সেগুলো আস্তে আস্তে করে এক এক করে আমরা শেষ করব। তো যাদের হার্ট দুর্বল আছে তারা দয়া করে এসব নৌকায় উঠবেন না। তো আমার নিজের অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো অল্পের জন্য। আমি বারবার বলতেছিলাম যে ভাই বন্ধ করেন, বন্ধ করেন। তো গাইজ আমাদের রাইড মোটামুটি সবগুলাই শেষের দিকে, সবগুলাই আমরা মোটামুটি ঘুরে ফেলছি। আর গাইজ চেষ্টা করবেন ফ্যামিলিকে নিয়ে সকলে এসব জায়গা ঘোরার জন্য, বিশেষ করে যারা ছোট আছে তাদের অ্যাডভেঞ্চারটা অনেক বেশি হবে। আসলে জায়গাটা কুমিল্লার মধ্যে অন্যতম একটি জায়গা হিসেবে এখন পরিচিত। অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন আমরা এখন বিমানের রাইডটা দিব, চলুন।
ওরে আমার বিমান, বিমানের ট্যুর শেষ, ফ্লাইট শেষ। আসলে এখানে অনেক রাইড আছে, চাইলে আপনারা রাইডগুলো দিতে পারবেন। আহ, তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সকল দর্শনার্থীকে।